বাংলাদেশে হক্কানি আলিম আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, আলহামদুলিল্লাহ। একজন আলিম আছে, আমি নামটা বলছি না। এ আলিম একটা মাদ্রাসায় ঢুকছে, তো মাদ্রাসায় বাচ্চারা তার পা ধরে সালাম দিচ্ছে, এবার পা চুমুন দিচ্ছে আর সালাম দিচ্ছে। তো অনেক লামাযহাবি ইহুদি খ্রিস্টানদের ঘুমটা মাথায় দিয়ে বলছে শিরিক, ওই যে কদম বসি হারাম, তো শরীয়ত তোর বাপের নাকি যে হারাম? দলিল দাও, আর আমরা দলিল দিচ্ছি, উঠাও। ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম কদম বসি করেছেন, হাতকেও চুমুন দিয়েছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বলে সাহাবা নবীর হাতকে চুমুন দিয়েছেন, কদমকে চুমুন দিয়েছেন, পীর সাহেবের দিয়েছেন, অন্য লোকের দিয়েছেন, জিহা দিয়েছেন। কিতাবটির নাম আল আদাবুল মুফরাদ, লেখকের নাম ইমাম বুখারী, হাদিসের কিতাব। সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন আহলে হাদিসদের বড় আব্বা আলবানী পর্যন্ত হাদিসটিকে আবু দাউদের টিকায় হাসান বলেছেন। হযরতে আলীর সামনে তিনার চাচা হযরতে আব্বাস যখন আসতেন, হযরতে আলী নিজের ঠোঁট লাগিয়ে তিনার পাউকেও চুমন দিতেন, তিনার হাতকেও চুমন দিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কদমকেও চুমন দিতেন, হাতকেও চুমন দিতেন। তো কি বোঝা গেল? বাপ বা বাপ মা বা বাপ সমতুল্য ব্যক্তি বা ওস্তাদ, শিক্ষক বা হক্কানি পীর মাশায়েখ, এদের হাতকে পাউকে চুমন দেওয়া হযরতে আলীর সুন্নাত। সুবহানাল্লাহ, আরে জাহিলের বাচ্চা বলছে শিরিক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যেই কাজটা কোরআন হাদিস দ্বারা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটাকে শিরিক বলে আহলে হাদিস হবে না আহলে আবু জেহেল হবে? কথা বলে। আহলে নার, আহলে ইয়াহুদ, আল্লাহর কসম খেয়ে বলি, কোনদিন তারা আহলে হাদিস হতে পারে না, আহলে খাবাসাত। আল্লাহ জাতিকে বাঁচাক এই জাহিল টুপিওয়ালা শয়তানদের ফিতনা থেকে। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
এই জন্য পৃথিবীর মুসলমান নবীর ওসিলাও জায়েজ, হক্কানি আল্লাহর নেক বান্দা পীর বলেন আর ওলি বলেন, তাদের ওসিলাও ইসলামে জায়েজ আছে। হুজুর, আমার জানার বিষয় হলো, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়া যাবে কিনা? ফুকাহায়ে কেরাম মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়াকে মুস্তাহাব লিখেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন, যখন মুর্দাকে দাফন করা হয় তার কবরে শয়তান আসে। কে আসে? শয়তান এসে তাকে পথভ্রষ্ট করে, ইদিক উদিক করে, যেন উত্তর না দিতে পারে। আর আল্লাহর নবী আরেকটি হাদিসে বলেন, আজান শুনে শয়তান পালায়। তাই আজান দিলে কয়েকটি উপকার আছে। আর এমনিতে রাসূল পাক বলেছেন যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার বসে থাকার হুকুম রয়েছে যতক্ষণ পর্যন্ত একটা উট জবাই করে তাকে খালিয়ে তার মাংস বিলানো হয় এতটুকু সময় পর্যন্ত। বাপ মারা গেছেন, দাফন করার পর বাপের কবরে বসে থাকেন। মা মারা গেছেন, দাফন করার পর মায়ের কবরের পাশে বসে থাকেন। আত্মীয় স্বজন মারা গেছেন, তার কবরের পাশে বসে তালকিন করেন, তার মাগফিরাতের দোয়া করেন। অনুরূপভাবে আজান দেওয়াটা মামদু, যাকে মুস্তাহাব বলা হয়, যারা করবে নেকি পাবে। কথা বুঝতে পেরেছেন? ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে উক্ত আমলটিকে মুস্তাহাব বলেছেন। এটা বেইরুত লেবানন থেকে প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর, একটা জানার বিষয় যে মসজিদের ইমামকে যে বেতন দেওয়া হয় তাতে ইমাম খুশি না হলে কি ওই ইমামের পিছনে নামাজ হবে? তাহলে ইমাম সাহেব যদি এটা মনে করে যে আমি যদি খুশি না হই তাহলে আমার পিছনে ওদের নামাজ হবে না, তাহলে নামাজ পড়াই জায়েজ হবে না। আবার কথা বুঝতে পারছেন? তাহলে ইমামতি করাই জায়েজ হবে না। আমি যদি জানি যে আমার পিছনে এদের নামাজ হবে না, তাহলে ওদের ইমামতি করা আমার জন্য জায়েজ হবে? জায়েজ হবে না। তবে মানুষকে বলবো আমি, যারা মসজিদের কমিটি আছে, ইমামের সাথে কোনোদিন জানোয়ারের মতন ব্যবহার করিয়েন না। আল্লাহ মানুষ বানিয়েছেন, মানুষের মতো ব্যবহার করিয়েন। আপনার মেয়ে, আপনার ছেলে স্কুল কলেজ মিশনে পড়াশোনা করে, ইমাম সাহেবের ছেলে মেয়ের পড়ার অধিকার আছে না নাই? ইমাম সাহেবের স্বপ্ন দেখে আমার বেটা যেন আলিম হওয়ার পরে ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে, বাংলাতে কথা বলে। এইগুলো শিক্ষা অর্জন করতে গেলে খরচের প্রয়োজন আছে। একটা ছেলে মিশনে যদি রাখেন কমপক্ষে মাসে 5000 খরচ হবে, আর আপনি ইমামকে বেতন দিচ্ছেন 4000। আপনার মতন জাহান্নামী কে আছে আর বড়? আপনি তো ইমাম সাহেবের হক মেরে খাচ্ছেন। তো আপনি তো মসজিদের কমিটি নয়, আপনি হচ্ছেন ইমাম সাহেবের দুশমন, না কি বলে? এই ইমাম সাহেবের বেতন কত? একজন ইমাম সাহেব বলছে, হুজুর আমার বেতন হচ্ছে 4000। তোবা তোবা তোবা। আচ্ছা বলেন তো, এই রানীনগর থানা না কি এটা? রানীতলার মানুষ আপনারা বলেন তো আব্বা, 4000 টাকা বেতনের সংসার চলবে? 5000, 6000, 10,000ও চলে না এখন। খবর আছে আপনাকে? এখন যদি 1 কিলো টমাটোর কিনতে যান তাহলে 150 টাকা লেগে যাবে। এই জন্য সবারই বেতন বাড়ে, কিন্তু ইমাম সাহেবের বেতন বাড়ে না। টমাটোরের দাম বেড়ে যায়, আলুর দাম বেড়ে যায়, ইমাম সাহেবের বাড়াইতে বললে কমিটির লোক বলছে ইমাম চেঞ্জ হয়ে দাও।
আল্লাহকে ভয় করেন। ইমাম সাহেবকে একটা উপযুক্ত বেতন আপনাকে দিতে হবে, যাতে তার সংসারও চলে, কেউ অসুস্থ হলে যেন ওষুধও কিনে দিতে পারে, ঈদের দিনে যেন নতুন পোশাকও কিনে দিতে পারে, নিজের ছেলে মেয়েকে যেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনাও করাতে পারে। না কি বলেন, ভুল বলছি কি? এই জোরে বলেন, কথাটা ভুল বলছি কি? এই ইমাম সাহেবের ছেলে মূর্খ হলো, আমার বাপের কি হলো, বেতন দেবো 4000। খবরদার এই কাজ করবেন না। আল্লাহ পাক হেদায়েত দান করুক। একজন ইমাম সাহেবকে উপযুক্ত বেতন দিবেন এবং যারাদের মসজিদে দেখছেন 8000 দিচ্ছেন, 7000 দিচ্ছেন, ইমাম সাহেবের বেতনটা একটু বাড়াবেন। আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে, মসজিদের ক্যাশেও বরকত দিবে ইনশাআল্লাহ। ইমাম সাহেবকে খুশি করে রাখবেন, নামাজ পড়েন, আল্লাহ পাক নামাজ ইনশাআল্লাহ কারেন্টের মতো কবুল করে নেবে। কথা বুঝতে পারছেন কিনা? জি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, জানার বিষয় হলো দেওবন্দি ওয়াহাবিদের সালাম দেওয়া যাবে, এই বিষয়ে বলুন। দেওবন্দি ওয়াহাবি যাদের আকীদা খারাপ, নবীর ব্যাপারে খারাপ, রসুলের ব্যাপারে খারাপ, এমন দেওবন্দি আছে আকীদার ব্যাপারে ওর কোনো জ্ঞানই নাই, যে মূর্খ, তাহলে ওকে আপনার বুঝানো কর্তব্য আছে যে এইগুলো দেওবন্দের কুফরি আকীদা, তুমি তওবা করে মুসলমান হও। একজন আলিম মানুষ, আমি নিজের কথা বলছি, আমি একটা জায়গাতে ছিলাম, সেই জায়গাতে কিছু লোককে দেখছি এরা সব দেওবন্দি দলে চলে গেছে। তো এদেরকে পাশে যদি আমি বসি বুঝাই তো এরা সঠিকটাতে ফিরে আসবে। তো আমি ওদেরকে বেশি সালাম করতাম, পাবলিক মানুষ, আর আমাকে বিশ্বাস ছিল তাই সালাম করতাম। কিন্তু এমন দেওবন্দি আছে, আপনি ওকে সালাম করবেন, কালকে ওর পাশে বসবেন আর আপনাকে কোরআন পড়ে উল্টা পুল্টা বুঝিয়ে আপনার ইমানটা ধ্বংস করে দেবে। এই জন্য নবী পাক বলেছেন ওয়ালা তুজালিসুম, তার পাশে বসিও না, সালাম দিও না, মরে গেলে জানাজার নামাজও পড়িও না। তো তার আকীদা কুফর পর্যন্ত পৌঁছে গেছে, এমন দেওবন্দি ওয়াহাবিকে সালাম দেওয়া জায়েজ নয়। তারা যদি আপনাকে সালাম দেয় তার উত্তর হলো ওয়া সালামুন আলা মানিত্তাবাউল হুদা। কি উত্তর হবে? সালামুন আলা মানিত্তাবাউল হুদা। এটা ওয়াহাবি দেওবন্দিদের সালামের উত্তর। এর অর্থ হচ্ছে সালামতি তাদের জন্য যারা হেদায়েতের প্রতি কায়েম আছে। কথা বুঝতে পারলেন? এই উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। একটা জানার বিষয় যে শাবে বারাতে রোজা রাখা ও হালুয়া রুটি করা যাবে কি যাবে না একটু বলবেন। রোজার ব্যাপারটা তো বলে দিলাম, বললাম কি বললাম না? রোজার ব্যাপারটা বলে দিয়েছি। হালুয়া রুটি, কোন ওয়াহাবি যদি বলে হালুয়া রুটি খাওয়া যাবে না, তাহলে দু চারটা গরু ধরে ওর মুখে পেশাব করিয়ে দিবেন।
কারণ ওয়াহাবিদের ধর্মে গরুর পেশাব, ছাগলের পেশাব, মুরগির পেশাব এগুলো সব হচ্ছে পাক। ছাগলের লাদি, গরুর লাদ, তারপর আপনার মুরগির পাখানা, এগুলো ওয়াহাবিদের কিতাবে, ওয়াহাবিদের ধর্মে হালাল। ওয়াহাবিদের গুরু ওয়াহিদুজ্জামা হাদিয়াতুল মাহাদি কিতাবের মধ্যে লিখছে, যেইগুলো পশু পাখির মাংস হালাল, তার পেশাব পাখানাও হালাল। কথা বুঝতে পারছেন? তো ওকে বলবেন যে আমরা হালুয়া রুটি খাবো, তুই মুরগির গু খা, ওটাই তোদের কপালে আছে। কিন্তু হালুয়া রুটি কোথায় থেকে আসলো? হালুয়া রুটি আমার নবী খেতেন, হালুয়া নবীর পছন্দের খাবার, রুটি নবীর পছন্দের খাবার। ইবনে মাজাহ শরীফের মধ্যে একটি অধ্যায় আছে, অধ্যায়টির নাম হলো বাবুল হালুয়া, হালুয়া খাওয়ার পরিচ্ছেদ। সেই পরিচ্ছেদে হাদিস, ক্বালাতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলেন, আল্লাহর নবী সব চাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মধু খেতে ভালোবাসতেন। সুতরাং শাবে বারাতের একটি ফজিলতপূর্ণ রাত দিন মনে করে কোন ব্যক্তি মুমিন মুসলমান যদি হালুয়া রুটি করে, যে এই রাত্রিটি ফজিলতপূর্ণ রাত্রি, দিনটি ফজিলতপূর্ণ, এই রাত্রিতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে। সুতরাং আজকে যে খাবারটা খাবো, নবীর ভালোবাসার খাবার, পছন্দনীয় খাবার হালুয়া রুটি খাবো, এটা শুধু জায়েজ নয় বরং ভালো। কথা বুঝতে পারছেন? বরং ভালো। তবে কেউ যদি এটা মনে করে যে হালুয়া রুটি না করলে শাবে বারাত হয় না, তাহলে এটা হলো মূর্খাম। শাবে বারাতের জন্য হালুয়া রুটি নয়, হালুয়া রুটি হবে নবী মুস্তাফা পছন্দ করতেন তাই। কথা বুঝতে পেরেছেন? নবী ভালোবাসতেন, শাবে বারাতে হালুয়া রুটি করেন, ঈদের দিন হালুয়া রুটি করেন, রমজানে হালুয়া রুটি করেন, যে কোনো দিন নবী পাকের পছন্দের খাবার মনে করে হালুয়া রুটি খাবেন, আল্লাহ আপনাকে সওয়াব দান করবে। নবী যা খেয়েছেন তা খাওয়া সওয়াব, নবী যা ছেড়েছেন তা ছাড়া সওয়াব। এই দেখেন একটা কিতাব আছে, আমার বড় ভাই Mufti আমজাদ হোসেন সিমনানি সাহেবের লেখা কিতাব। কিতাবটির নাম হচ্ছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে শাবে বারাত পালন বৈধ কিনা। কিছু দাজ্জাল কানা মৌলবি বেরিয়েছে যে শাবে বারাতের রোজা কোনো হাদিসে নাই। এ সমস্ত দাজ্জাল কানার জবাব এই কিতাবের মধ্যে একটা নয়, দুটা নয়, একাধিক হাদিস, হাসান হাদিস, সহিহ হাদিস, মুরসাল হাদিস, জয়ীফ হাদিস, সব হাদিস দিয়ে শাবে বারাত প্রমাণ করা আছে। আর সবচাইতে কামাল হলো যেই মোল্লা বলে শাবে বারাতের রোজা রাখলে জাহান্নামে যাবে, ওর বাপ দাদার কিতাবে লেখা আছে শাবে বারাতের রোজা রাখলে নেকির কাজ। কথা বুঝতে পারছেন? আব্বা লিখছে নেকির কাজ, আর বেটা বলছে জাহান্নামে যাবে। তো বেটা বাপ কি জাহান্নামে ঠেলছে, আর নাম ওয়াহাবি। এদের থেকে ঈমান বাঁচাবেন। এই কিতাবটার হাদিয়া হচ্ছে মাত্র 50 টাকা। ক টাকা?
ঠান্ডা লেগেছে নাকি ভাই? হ্যাঁ, এইবার হলো, একটু বলেন, মনে হচ্ছে আপনারা ইন্তিকাল করেছেন, জানাজার এলান করে দেবো তো কি করবেন? হ্যাঁ, এই কিতাবটার নাম 50 টাকা দাম এই কিতাবটি। আর একটি কিতাব আছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ নামাজ, হাত ঝাড়ওয়া পাও ঝাড়ওয়া, ফরজ নামাজের পরে বলছে দোয়া করা বিদাত। যারা বলে দোয়া করা বিদাত, ওদের আব্বা হুজুরদের কিতাব থেকে প্রমাণ করা আছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়, সবাই মিলে হাত তুলে দোয়া করাও যায়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওদের বাপ দাদার কিতাব থেকে দেওয়া আছে। তবে কামাল হলো আগে নবীর হাদিস থেকে, আগে আল্লাহর কোরআন থেকে, তারপরে হাদিস থেকে, তারপরে ওয়াহাবিদের বাপের কিতাব থেকে প্রমাণ করা আছে। দেখ ওয়াহাবি, আমাদের কিতাব তো বাপ পরের কথা, তোর বাপের কিতাবে লেখা আছে ফরজ নামাজের পর দোয়া করা যায়। কথা বুঝলেন? দোয়া সবাই মিলে দোয়া করা যায়, হাত তুলে দোয়া করা যায়। এই কিতাবের মধ্যে সব পাবেন। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া অবৈধ, অসংখ্য সহিহ হাদিস পাবেন। রাফায়দান করা যাবে না, অসংখ্য সহিহ হাদিস পাবেন। আমিন আসতে বলতে হবে, একাধিক সহিহ হাদিস উক্ত কিতাবের মধ্যে পাবেন। এই কিতাবটি 300-র চাইতে বেশি পৃষ্ঠায় লিপিবদ্ধ। এই রকম কিতাব আজ পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে লেখা হয়নি। প্রথম কিতাব নামাজের ব্যাপারে দলিলিক, যে আমি চ্যালেঞ্জ করে বলছি, জেনে শুনে বলছি, ভুল ভালো কিনা। প্রথম কিতাব নামাজের ব্যাপারে এরকম লেখা হয়েছে, এইরকম কিতাব লেখা হয়েছে, তবে এই রকম দলিলিক কিতাব লেখা হয়নি। হাদিস কত নম্বর হাদিস, কোন কিতাবে কে সহি বলেছেন, কোন কিতাবে সহি বলেছেন, সব এই কিতাবের মধ্যে পাবেন। কিতাবটির দাম হচ্ছে 150 টাকা। আপনারা অবশ্যই কিনবেন, নিজের ইমানকে বাঁচাবেন, বন্ধু বান্ধবকে দিবেন, তারাও পড়ে যেন নিজের ইমানকে বাঁচাতে পারে। দুটো মিলিয়ে 200 টাকা হাদিয়া। এটা বড়টা নিলে 150, আর এটা নিলে আপনার শবে বরাত নিলে 50 টাকা। যারা ইচ্ছুক একটু কই হাসান কোথায় গেল? হাসান একটু ঘুরে লাও কষ্ট করে নাকি বাবা? হ্যাঁ, এদিকে ঘুরে নেন একটু করে। যারা নিবেন আপনারা টাকা বের করে রাখেন, হাসান যাচ্ছে, আপনারা নিয়ে নেবেন। আর হাসানের জন্য একটু দোয়া করে দেবেন, ওর বাপ আলিম, আল্লাহ যেন ওকে ভালো আলিম তৈরি করে। বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
হুজুর একটা জানার বিষয় হলো, এটা তো হয়ে গেল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফজরের সুন্নাত নামাজের নিয়ত নাই, এক বক্তা বলেছে, সঠিক কি জানাবেন? কিছু মূর্খ বক্তা বেরিয়েছে, এরা বলতে চায় নিয়াত মুখে করা বিদআত। তবে ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলছেন মুখে নিয়াত উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইমাম নিয়াত মুখে উচ্চারণ করা সুন্নাত বা মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব, অন্তরের নিয়াত হচ্ছে ফরজ, মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। সুতরাং কেউ যদি মুখে উচ্চারণ করে, মুখে উচ্চারণ করারও সওয়াবটা পাবে। কথা বুঝতে পেরেছেন?
এই জন্য ফজরের নামাজ নয়, প্রত্যেক নামাজের নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। কারণ রাসূল পাক বলেছেন যার অন্তর আলাদা বলছে মুখ আলাদা, মানে মুখে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি আল্লাহর জন্য, আর অন্তরে আছে আমি নামাজ পড়ছি মানুষজন আমাকে নামাজি বলে। তাহলে নামাজি চিটার নামাজি হলো কি হল না? দুই মুখী হলো কি হল না? অন্তর আলাদা, মুখ আলাদা, দুই মুখী। আর দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে? জোরে বলেন, দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। তার জন্য সালফে সালেহিনগণ, আহলুল ইলমগণ, মুহাদ্দিস ফকিগণ তারা বলেছে মুখে নিয়াত উচ্চারণ করা, অন্তরে আছে আমি নামাজ পড়তে যাচ্ছি জোহরের 4 রাকাত নামাজ, মুখে উচ্চারণ করে দিল, অন্তর মুখ এক হয়ে গেল, আল্লাহ তার নিয়তে খুশি হয়ে গেল। এই জন্য মুখে নিয়ত উচ্চারণ করা মুহাদ্দিসদের ইসলামে মুস্তাহাব, জাহিলদের ইসলামে বিদাত। আপনি জাহিলের ইসলাম নেবেন না মুহাদ্দিসদের ইসলাম নেবেন, আপনার ব্যাপার। এখানে একটি প্রশ্ন করা হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি এইভাবে প্রশ্ন করেছেন আমার মনে হয় ওর খুব রাগ হয়েছে, বুঝতে পারছেন? মানে প্রশ্ন করার নিয়ম বাপ মা শিখায়নি, অভদ্রের মতন প্রশ্ন করেছে। এখানে প্রশ্ন করেছেন যেই গ্রামে সুদ, মদ, গাঁজা 24 ঘন্টা, এমনকি যে রোজা খোলার পরেও খায়, মানে 24 ঘন্টা সুদ, মদ, গাঁজা খেতেই থাকে। তো যে প্রশ্ন করেছে ভদ্রলোক না অভদ্রলোক? জি, প্রশ্ন করার নিয়ম আছে, কোন সমাজকে এইভাবে ছোট নোংরা করে প্রশ্ন করাটা কি ঠিক? কথা বলেন। এটা তো বলতে পারে যে আমাদের এলাকায় বা অমুক এলাকায় বা কোন দেশে মানুষ দারু পান করে, সুদ খায়, জেনা করে, বিভিন্ন নোংরা কাজ করে, তাহলে এইগুলো এলাকাতে কি jalsa করলে কি রহমত হবে? তো jalsa করি না, তাহলে গান দাও। এখানে যে 6 ঘন্টা 7 ঘন্টা বসে আপনারা আল্লাহ আল্লাহ রসুলের জিকির গুণগান শুনলেন, এই 6-7 ঘন্টা গাঁজা থেকে বাঁচলেন, মদ থেকে বাঁচলেন, জুয়া থেকে বাঁচলেন, হারাম থেকে বাঁচলেন, নেকির কাজে লিপ্ত থাকলেন, উপকার হলো কি হলো না?
উপকার হলো।
অনেক কিছু শিখলেন, উপকার হলো কি হলো না? তো রহমত হলো, তাই তো উপকার হলো। তো যেই গ্রামে গাঁজা কর, মদ কর, মাতাল বেশি, ওই গ্রামে jalsa করতে হবে বেশি। কথা বুঝতে পারছেন? বেশি করতে হবে। যেই গ্রামের নামাজি আছে, রোজাদার আছে, ওই গ্রামটা একবার জান্নাতের টিকিট পেয়ে নিয়েছে, তো jalsa করার দরকার কি আছে? যেই গ্রামে শয়তানি আছে ওই গ্রামে তো বেশি করে jalsa করতে হবে, নাকি বলেন? জি, তো অবশ্যই jalsa করলে রহমত হবে। এই জালসার উসিলাতে কেউ না কেউ ইনশাআল্লাহ শুধরাবে, নাকি বলেন?
যেই ব্যক্তি দারু পান করবে, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পাবে না। মাথার উপরে সূর্য হবে, কলিজা ফেটে যাবে, হাউজে কাউসারের পানি পান পাবেন না, ছটফট ছটফট করবেন। এই জন্য দারু পান করা যাবে? যেই ব্যক্তি দারু পান করে ওর সামনে শুয়ারের পেশাব দিয়েন আর বলিয়েন যে পান করো, করবে? তো দারু তো শুয়ারের পেশাব চাইতো না পাক, তাহলে লজ্জা শরম নাই, কি করে তুমি পান করো? যেই ব্যক্তি সুদ খায়, কুকুর যদি একটা রাস্তায় থাকে আর সুদ করে একটা রাস্তায় থাকে, কুকুরের দিক দিয়ে যাবেন, ওর দিক দিয়ে যাবেন না। সুদখোরের ডিহিতে পাও রাখবেন না। সুদখোরের ডিহির বা তার বাড়ির বা ওই সুদখোরের আপনার সন্তানদেরকে ছায়া পর্যন্ত নেংতে দিবেন না। কথা বুঝতে পারছেন? যেই ব্যক্তি সুদ খায় সে আল্লাহর দুশমন, আর যে আল্লাহর দুশমন ও মুসলমানের দুশমন। না কি বলেন? আবু জেহেল আমাদের দুশমন না বন্ধু? দুশমন, কারণ আল্লাহ আল্লাহ নবীর দুশমন। তো যেই ব্যক্তি সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের দুশমন, আমাদেরও দুশমন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য সুদ খোরকে কোনই মতে আল্লাহ পাক মাফ করবে না। যারা খেয়েছেন তওবা করবেন, যাদের কাছে সুদের টাকা নিয়েছেন ঘুরিয়ে দিবেন, তবে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আর এই সুদ খেয়ে যদি মরে যাও, তোমার যে কি অবস্থা হবে বেটা, তুমি চিন্তা করো, চিন্তা করো। আল্লাহ পাক হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকটি প্রশ্ন আছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। গরু ছাগলের ভুঁড়ি খাওয়া শরীয়তে সম্মত কি? হুজুর জানাবেন। আচ্ছা বলেন তো বাবা, ভুঁড়ি গরুর ভুঁড়ি এদিকে লোক খায়? তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। এদিকে মুসলমান বসবাস করে না খ্রিস্টান? মুসলমান বসবাস করে। আমল হতে পারে নাকি বেধর্মীদের মতন আমল হতে পারে, যেমন নমাজকে ছেড়ে দেওয়া কাফিরদের মতো আমল আছে না নাই? শুনেন, ভুঁড়ি খাওয়া শরীয়তে মাকরুহে তাহরিমি, নাজায়েজ, কবিরা গুনাহ। কথা বুঝতে পারছেন? পেশাব, রাসূল পাক বলছেন পেশাবের থলি পান করা তোমাদের জন্য জায়েজ নাই, কারণ তার মধ্যে নোংরা থাকে। আর যেটা ভুঁটি থাকবে দেখবেন এই ভুঁটির মধ্যে ভালো জিনিস থাকে না নোংরা জিনিস থাকে? জোরে বলেন। ফোকাহায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সামনে রেখে এটাই মত জানিয়েছে যে গরু ছাগলের ভুঁটি খাওয়া স্পষ্ট নাজায়েজ। তাহলে খাওয়া যাবে? এই জোরে বলেন, খাওয়া যাবে? এই জন্য খবরদার, ছাগলের হোক গরুর হোক ভুঁড়ি খাবেন না। পয়সা যদি না থাকে ভিক্ষা করবেন, যে মাংস কিনে খাবেন নাকি বলেন? কিন্তু ভুঁড়ি খেন, ইসলামে ভুঁড়ি খাওয়া জায়েজ নয়। জানেন তো ভাইয়া, এই দিল বাতা, वह क्या जूद करम है शहबत हा तेरा, वह क्या जूद करम है शहबत हा तेरा, वह क्या जूद करम है शहबत हा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, वह क्या जो दो करम है। धारे चलते है आता के वो है कतरा तेरा, तारे खिलते हैं सखा के वो है जर्रा तेरा, वहाँ क्या जो दो करम है शहबत हा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।